পুষ্কুনিটা হচ্ছে আমার, আর দায়িত্ব হলো ওনাদের। আলহামদুলিল্লাহ এসে তেলাপিয়া আমি আজকে এক বছর ধরে চাষ করতেছি। এর আগে মাছ আনছিলাম, ওটা রেজাল্ট ভালো পাইছি, এই জন্য আবার পঞ্চাশ হাজার মাছ আনছি কি তেলাপিয়া। আমাকে সম্পূর্ণ হেল্প করা হয়েছে shakib agro থেকে। হ্যাঁ, কীভাবে করতে হবে তারা একটা গাইডলাইন বই দিছে, ওই বইটাও ফলো করছি। তারপর তাদের ফোনে তাদের সাথে ভিডিও কলে আলাপ হয়েছে কিভাবে কি করতে হয়। তো সম্পূর্ণ তাদের ইয়াতেই আমি সাকিব এগ্রোর ইয়ার মাধ্যমে করা হয়েছে এগুলো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাকিব অ্যাগ্রোটেক প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি চাঁদপুর দক্ষিণ মতলবের এক খামারি ভাইয়ের কাছে, যিনি এসে তেলাপিয়া চাষ করে সাফল্য অর্জন করেছেন। চলুন তার মুখ থেকে শুনে আসি কিভাবে তিনি এসে তেলাপিয়া চাষ করলেন, কিভাবে তিনি এসে তেলাপিয়া চাষে অনুপ্রাণিত হলেন, তার যে সাফল্য অর্জিত গল্প কথা তার নিজের মুখ থেকে শুনে আসি। কে ইমন ভাই নাকি আছেন?
জি, এই তো ভালো, ভালো আছেন ভাই?
বলো। হ্যাঁ, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছিলেন?
এই মাছের খাবার দিতেছি, তেলাপিয়া মাছ।
মাছের খাবার দিতেছেন? ও আচ্ছা, আমরা তো এই দিক দিয়ে যাচ্ছিলাম। আমরা যতটুকু জানি যে আপনি এসে তেলাপিয়া চাষে সফল একজন খামারি, যিনি অতি দ্রুততার সাথে এসে তেলাপিয়ার রেজাল্টটা নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ এসে তেলাপিয়া আমি আজকে এক বছর ধরে চাষ করতেছি। হ্যাঁ, এর আগে মাছ আনছিলাম, ওটা রেজাল্ট ভালো পাইছি, এই জন্য আবার পঞ্চাশ হাজার মাছ আনছি কি তেলাপিয়া।
হ্যাঁ আচ্ছা, আমাদের যে খামারি ভাইরা আছে, হ্যাঁ, তারা জানতে চায় যে কিভাবে মাছটা চাষ করে, হ্যাঁ, বা কিভাবে এসে তেলাপিয়া কম সময়ে, হ্যাঁ, কম খরচে উৎপাদন হয়, আপনি কিভাবে করলেন সেটা আজকে আমরাও নিজেরা শুনবো এবং আমাদের যে খামারি ভাইরা আছে তারাও একটু শুনবে, তাদেরকে আমরা একটু জানাবো। তো ওই কথায় আমরা যাচ্ছি। তার আগে আমরা একটু জানতে চাই আপনি পূর্বে কি করতেন?
আমি অন্য ব্যবসা করতাম, আমি নতুন এই মাছ চাষে আসছি। তো প্রথমেই বাণিজ্যিকভাবে মাছ চাষ করার চিন্তা ভাবনা করলাম। তারপরে আপনার অনলাইনে ঘাটাঘাটি করলাম। আমার থেকে ভালো লাগলো যে সাকিব এগ্রোর থেকে, সাকিব এগ্রোতে আমি মাছটা দেখি, দেখার পরে ওইখান থেকে আমি কিছু মাছ অর্ডার করি,
একটা একটা ভাই। আচ্ছা, অর্থাৎ আপনি হলো আগে বাংলা মাছ চাষ করতেন।
বাংলা মাছ চাষ করতাম।
বাংলা মাছ কি অতটা লাভজনক ছিল না?
আমার কাছে অতটা লাভজনক ছিল না, তারপর সময় লাগতো অনেক, এই জন্য আমি বাংলা মাছটা আমার কাছে আমি ততটা লাভ পাই নাই,
আচ্ছা, মানে বাংলা মাছে সময় লাগে বেশি এবং লাভ হয় কম, সেই জন্য বাংলা মাছ চাষ করা বাদ দিয়ে আপনি তেলাপিয়া চাষে আসছেন।
সময় লাগে বেশি, লাভ হয় কম। তেলাপিয়া চাষ করতেছি, তেলাপিয়া চাষ করতেছি
তেলাপিয়া এটা বাণিজ্যিকভাবে কমার্শিয়াল ভাবে প্রথম করতেছেন।
প্রথম করতেছি।
এই যে যে তেলাপিয়া মাছটা চাষ করছেন, হ্যাঁ, বাণিজ্যিকভাবে চাষ করেছেন বা এইটার প্রতি আপনার আগ্রহটা কিভাবে জন্মালো?
আগ্রহটা হচ্ছে আমার ছোটবেলার থেকে মাছ চাষের উপর একটু ইয়া ছিল, হ্যাঁ, নেশা ছিল। তারপরে সেখান থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি দ্রুত কোন মাছটা বিক্রি করা যায়। তো প্রথমে বাংলা মাছ চাষ করে দেখি যে না, দ্রুত এটা আসে না, তারপর তেলাপিয়ার দিকে অগ্রসর হলাম।
তেলাপিয়া এই যে বাণিজ্যিকভাবে চাষ করলে এটা অতি দ্রুতের সাথে বাজারজাত করা যায়, হ্যাঁ, তেলাপিয়া এই যে কমার্শিয়াল ভাবে মাছ উৎপাদনের ক্ষেত্রে এটাই ভালো একটা মাছ, এটা আপনি জানলেন কিভাবে?
আমাদের এখানে আপনার আগে তেলাপিয়া চাষ যারা করতো, হয়তো দেখা গেছে তারা ছয় মাস আট মাসে বিক্রি করতো তেলাপিয়া। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আরও শর্টে কি তেলাপিয়া পাওয়া যায়। তখনই আমি অনলাইনে ঘাটাঘাটি করি। ঘাটাঘাটি করার পরে দেখি সাকিব এগ্রোটা তারা চার মাসে তেলাপিয়া তিনটা কেজি আসে, সেজন্য আমি shakib agro থেকে মাছটা কালেক্ট করি।
আচ্ছা, পরবর্তীতে যে আপনি অর্ডার করছেন, হ্যাঁ, আপনি কিভাবে অর্ডার করছেন, অর্ডার প্রসেসিংটা আপনি কিভাবে সম্পন্ন করলেন একটু যদি বলতেন।
আমি তাদের সাথে যোগাযোগ করি প্রথমে, তারা আমার পুষ্কুনির পরিধি জিজ্ঞেস করছে কত একর, তারপরে পুকুরের পাড় কেমন, পুকুরের ভিডিও পাঠাইছি, পানির কালার কেমন, এগুলো সম্পূর্ণ যাচাই বাছাই ওরা করছে, নিজেরাই shakib agro করছে। করার পরে তারপরে বলছে যে আপনি এতটুকু মাছ দিতে পারেন।
হুম।
হ্যাঁ, তো আমিও চিন্তা ভাবনা করলাম যে এতটুকু মাছ দেওয়া আসলেই যায়, সেজন্য আমি পঞ্চাশ হাজার আমি মাছ অর্ডার করি, পঞ্চাশ হাজার মাছ আনি আমি।
আচ্ছা, অর্থাৎ যে সাকিব এগ্রোতে আপনি গিয়েছেন কিন্তু সরাসরি আপনাকে কেউ মাছ দেয়নি, আপনার পুকুরের বিষয় বৃত্তান্ত বা পুকুরের জায়গা জেনে বুঝে তারপর যেটা বাণিজ্যিকভাবে যে পরিমাণ মাছ দিলে একটা মাছ উৎপাদন ঠিকভাবে সেই অনুযায়ী আপনাকে মাছটা দিছে।
হ্যাঁ, উৎপাদন ঠিকঠাক, হুম, মাছটা দিছে।
আচ্ছা, তো ওই যে মাছটা অর্ডার করলেন, হুম, অর্ডার করে আনলেন, কিন্তু মাছ যে ছাড়ার জন্য মাছের জন্য একটা পরিবেশ তৈরি করা লাগে, মানে তার বাসস্থান।
হুম,
বাসস্থান যদি ঠিকঠাকভাবে রেডি না হয় বা তার পুকুর যদি রেডি না হয়, সেখানে তো মাছ ভালোভাবে থাকবে না, গ্রোথ আসবে না। তো এই মাছের জন্য যে আপনি পুকুরটা রেডি করছেন, এটা কি আপনি নিজে নিজে রেডি করছেন নাকি আপনাকে সাহায্য করছে?
না, আমাকে সাহায্য করা হয়েছে, আমাকে সম্পূর্ণ হেল্প করা হয়েছে shakib agro থেকে। হ্যাঁ, কিভাবে করতে হবে তারা একটা গাইডলাইন বই দিছে, ওই বইটাও ফলো করছি। তারপর তাদের ফোনে তাদের সাথে ভিডিও কলে আলাপ হয়েছে কিভাবে কি করতে হয়, তো সম্পূর্ণ তাদের ইয়াতেই আমি সাকিব এগ্রোর ইয়ার মাধ্যমে করা হয়েছে এগুলা।
আচ্ছা, তাদের সাথে যোগাযোগ করছেন, মাছ অর্ডার করার পরে তারা আপনাকে কিছু কাগজপত্র দেয় এবং গাইডলাইন বই দেয় এবং সাথে একজন কাউন্সিলর আপনাকে ফোন দিয়ে বলে দেয় কিভাবে পুকুরটা রেডি করতে হবে।
গাইডলাইন বই দেয়, রেডি করতে হবে।
আচ্ছা,
অফার অফার অফার। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে।
আপনার এই যে এই পুকুরটাতে বর্তমানে কত হাজার মাছ আছে?
এখানে বর্তমানে পঁয়ত্রিশ হাজার মাছ আছে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার মাছ আছে। আপনি কি এই পুকুরটাতেই এই নার্সিং করছেন?
না, এই পুকুরে অন্য পুকুরে নার্সিং করছি আমি, অন্য পুকুরে নার্সিং করছি।
অন্য পুকুরে নার্সিং করছেন, মানে আপনার আর একটা পুকুর আছে।
হুম, আরেকটা পুকুর আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে নার্সিং যে বিষয়টা, এটা কি আসলে কঠিন কোনো বিষয়?
না, এটা তেমন কোনো কঠিন না, তাদের গাইডলাইন বই অনুযায়ী আসলে একদম কঠিনই না, কিছুই না।
আচ্ছা, এই নার্সিং করার সুফলটা কি?
নার্সিং করার সুফলটা হচ্ছে আপনার প্রথমে যে রেণুটা আনি আমরা, আনার পরে ছোট মাছটা আনি, তো নার্সিং করলে আপনার কি হয়, মাছটা দেখা গেছে এক মাসে তিরিশটা চল্লিশটা কেজি আসা পড়ে। নার্সিং করলে লস হওয়ার সম্ভাবনাটা কম, এই জন্য নার্সিং
হ্যাঁ, এই জন্য আপনি নার্সিংটা করেন। আচ্ছা, তা নার্সিং কোনো কঠিন বিষয় না, নার্সিং একটা সহজ সুন্দর বিষয়, যেটা করলে লস হওয়ার সম্ভাবনাটা কমে যায়।
না কঠিন বিষয়। হ্যাঁ,
আচ্ছা, নার্সিং করলেন, এখানে আপনি একটা কথা বললেন যে আপনি এক মাস নার্সিং করে পঁয়ত্রিশটা থেকে তিরিশটা চল্লিশটা কেজি আসে, হ্যাঁ, পরবর্তীতে আপনি এটা কালচারে দেন।
চল্লিশটা কেজি আসে কালচারে।
আচ্ছা, এই যে নার্সিং পুকুর তো আপনার অন্য জায়গায় ছিল, ওইখান থেকে এই পুকুরে আয়না দিচ্ছেন, তাই না?
হুম,
ওইখান থেকে যে এই পুকুরে আয়না দিছেন, এই যে কিভাবে আনতে হয়, কি কি প্রয়োগ করে তারপর মাছটা তুলতে হয়, এটা আপনাকে কে হেল্প করছে?
এটাও shakib agro থেকে, এইটাও shakib agro থেকে হেল্প করছে।
এটাও shakib agro আপনাকে হেল্প করছে? মানে পুকুরে মাছ এনে ছাড়লেন, ছাড়ার পর নার্সিং করতে হবে সেটাও shakib agro বললো, ওইখান থেকে এখানে এনে রাখবেন সেটাও shakib agro বলে দিছে।
সালে shakib agro shakib agro থেকে সম্পর্ক।
এত কিছু দিয়ে হেল্প করে আপনাকে।
জি, পুষ্করিণীটা হচ্ছে আমার, আর দায়িত্ব হলো ওনাদের,
ও মানে পুষ্করিণী আপনার যেমন ভাবে কাজ করেন ওনাদের মনে হয় দায়িত্ব, ওনাদের পুকুর মনে হয়।
কাজ করে দায়িত্ব ওনাদের। হ্যাঁ, মনে হয়।
আচ্ছা,
এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল। তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা।
তো এই পুকুরে যে আপনি কালচারে মাছ দিলেন, হুম, কালচারে দেওয়ার পরে তো আপনার এই পুকুরে পরিবেশ ঠিক রাখার জন্য কিছু মাসিক কার্যাদি করা লাগে, হ্যাঁ, আমরা যতটুকু জানি। তারপর পুকুরে খাবারটা ঠিক মতো দিতে হয়। এই খাবারটার দাম তো অনেক বেশি, মাছের দাম তো কম।
হুম,
তো খাবারটা যদি আমরা মাত্রাতিরিক্ত প্রয়োজনের তুলনায় বেশি দিয়ে দিই তাহলে তো আমাদের লসের সম্ভাবনা বেড়ে যায়। খাবারটা কোন সময় কতটুকু দিতে হয়, কি পরিমাণে দিতে হয়, এটা আপনি জানলেন কিভাবে?
এটা আমাদের shakib agro থেকে যে গাইডলাইন বইটা দিছে, ওই বইটা পড়েই আমরা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছি কি যে কখন খাবার দিতে হয়, কোন টাইমে কি করতে হয়, মাসিক পরিচর্যা নিতে হয়, হ্যাঁ, চুন লবণ এগুলা দিই, প্রোবায়োটিক দেই, হ্যাঁ, তো ওইটা দিয়েই আমরা গাইডলাইন থেকেই সম্পূর্ণ জিনিসটা ফলো করছি কি
হ্যাঁ, হুম, আচ্ছা, অর্থাৎ আপনি যে সাকিব এগ্রোর বই দেখে পুকুরে কি পরিমাণ খাবার দিতে হয়, কি পরিমাণ খাবার দিয়ে মাছটা সহজে উৎপাদন করতে হয়, এটা গাইডলাইন বইতে দেওয়া আছে।
গাইডলাইন দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, যদি গাইডলাইন বই যেখানে থেমে যায় সেখানে আপনাকে কারা হেল্প করে?
আমি সাকিব এগ্রোর ফোন দিই, হ্যাঁ ফোন দিই, ফোন দিলে তাদের কাউন্সিলর একজনের ফোন রিসিভ করে, তারা এই সব কিছু কথা বলে, কি কি পরামর্শ দেয়, কখন কি করতে হবে।
সাকিব এগ্রোকে ফোন দেন, ফোন দিলে সেখান থেকে হেল্প করে?
আর আমি ফোন দেওয়া ছাড়াও তারাও দৈনিক দশ দিন পর পর ফোন দেয় আমাকে, খোঁজ খবর নেয়,
ও, দৈনিক দশ দিন পর পর মানে ফোন দিয়ে আবার খোঁজ খবরও নেয়, এত কিছু দেয় আপনাকে।
খোঁজ খবর নেয়। হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে এই যে পুকুরে পানিটা দেখতে পাচ্ছি সবুজ, অনেক প্লাঙ্কটন তৈরি হয়ে আছে, পানিতে যে খাদ্যটা তৈরি হয়েছে এটা কিভাবে তৈরি করলেন?
এটা আমরা ইকো কেয়ার দিয়ে, হ্যাঁ ইকো কেয়ার দিই, সাকিব এগ্রোর থেকে আমরা ইকো কেয়ারটা আনি, তো এক মাস পর পর চুন লবণ, তারপর ইকো কেয়ারটা দিই, আর ইকো কেয়ারটা দিই।
ইকো কেয়ার দেন এক মাস পর পর চুন লবণ দেওয়ার পরে আবার ইকো কেয়ারটা দেন। আচ্ছা, ইকো কেয়ারটা দিলে কি কি হয়? মানে মাছের খাবার তো তৈরি হয়, আর কি কি হয়?
এই যে জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এগুলা তৈরি হয়, পুকুর সুন্দর থাকে, পানির কালার রং ঠিক থাকে, মাটির গ্যাস থাকে না, হ্যাঁ, তারপর আপনার মাটিতে কাদাতে গন্ধ থাকে না,
হ্যাঁ, ও অর্থাৎ ইকো কেয়ারটা ব্যবহার করলে পুকুর তো সুন্দর থাকে, মাটিতে গ্যাসের হতে বাধা দেয়, তারপর পানি দুর্গন্ধ হতে বাধা দেয়, ইভেন পুকুরের সৌন্দর্য বর্ধন ঠিক রাখে।
দুর্গন্ধ হতে পারে, সৌন্দর্য, হ্যাঁ এটাই
ও আচ্ছা, এটাও আপনি shakib agro থেকে আনছে?
shakib agro থেকে শিখা, shakib agro থেকে আনা।
ও আচ্ছা, সবকিছু তারাই আপনাকে প্রোভাইড করে থাকে, হ্যাঁ, যত ধরনের সাহায্য লাগে।
তার এই পাওয়া। হুম,
হুম। আচ্ছা, এই যে আপনি যে মাছটা চাষ করতেছেন, হ্যাঁ, পরবর্তীতে মাছটা তো বাজারজাত করবেন, কয় মাস পরে আপনি এটা বাজারজাত করবেন?
আমি চার মাসে চার মাসে বিক্রি হয়।
চার মাসের ভিতরে বিক্রি হয়ে যাবে। এখন বর্তমানে কতদিন আছে?
এখন চার মাসের কাছাকাছি, কিছুদিনের মধ্যে বিক্রি করি।
আর কিছুদিনের মধ্যে বিক্রি বিক্রি করবেন। ওজন ঠিক মতো দেন?
হ্যাঁ, ওজন ঠিক মতন দিয়ে প্রতি সপ্তাহে দিই আমি।
ধরেন মাছের একটা রোগ হইলো, তখন আপনাকে হেল্প করে কারা?
আমি কোনো সমস্যা পড়লে আমি সাকিব এগ্রোরে ফোন দিই, তখন ওইখান থেকে তারা সম্পূর্ণ হেল্প করে আমারে। হ্যাঁ, সম্পূর্ণ হেল্প করে, কি কি ওষুধ দিতে হবে, কি কখন কি করতে হবে না করতে, এটা সব সাকিব এগ্রোই বলে।
সম্পূর্ণ হেল্প করে। হুম, Shakib agro বলে। এই যে আপনার যে মাছগুলো নিয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, কিছুদিন পর আপনি এগুলো নিয়ে বাজারে বিক্রি করবেন, এই বিক্রির পদ্ধতিটা কি কঠিন কিছু বিষয়?
না, এটা যারা মাছ চাষ করে অবশ্যই তারা জানে এটা কঠিন কি বিষয় কিছু না। হয়তো আমাদের মোবাসল এলাকা আছে, মোবাসল এলাকায়ও দিই, তারপর ঢাকাতে পাঠিয়ে দিই মাছ, যাত্রাবাড়িতে, বাড়ির থেকে নিয়ে যায়, পুকুর থেকে নিয়ে যায়,
আচ্ছা, মানে প্রয়োজন হলে আপনি দূরে যেও বিক্রি করতে পারেন এবং আপনার পুকুর থেকে এসেও মাছটা নিয়ে যায়।
মাছ নিয়ে নিয়ে যায়।
আচ্ছা, এই যে মাছ যে চাষ করতেছেন, হ্যাঁ, মাছ চাষ করার পূর্বে তো একটা পরিকল্পনা থাকে যে এই মাছটা চাষ করলে আমার এই ক টাকা আসতে পারে, এইটা জানলেন কিভাবে?
না, আমি এসে তেলাপিয়া যেটা তাদের গাইডলাইনটা দেখলাম, ওইখান থেকে চিন্তা ভাবনা করলাম হয়তো যে যদি দু তিন মাসে চার মাসে সেল করা যায় তাহলে এটা একটা লাভজনক আসবেই, এটা আসবে।
লাভজনক আসবে।
আসলে এসে তেলাপিয়াটা যেটা, এটা খায় কম, বাড়ে বেশি, এই জন্য চার মাসে লাভজনক।
হুম,
তাদের বইয়ের পিছনে একটা হিসাব থাকে, চার মাসে কত টাকা, কয় হাজার তেলাপিয়া চাষ করলে কত টাকা বিক্রি আসবে, কত টাকা খাবারে যাবে, ওই জিনিসটাই পাই টু পাই হিসাব আছে,
আচ্ছা, মানে এসে তেলাপিয়ার যে গাইডলাইন বই আছে সেই গাইডলাইন বইতেও দেওয়া আছে কত হাজার মাছ চাষ করলে কত টাকা লাভ হতে পারে, সেটাও দেওয়া থাকে।
কত টাকা লাভ সেটা দেওয়া থাকে।
আচ্ছা, তো আপনি তো কিছুদিন পর মাছ তাহলে বিক্রি করে ফেলবেন।
জি, কিছুদিন পরে বিক্রি করে।
আর তারপরে আপনার কি চিন্তা ভাবনা, ভবিষ্যতে আপনি আর কি করতে চাচ্ছেন? আর এই যে আপনি যে তেলাপিয়া মাছ চাষ করতেছেন, এটা দ্বারা আশেপাশে এবং আমাদের দেশ এবং আপনার যে সমাজ আছে, স্থানীয় বাজার বা আপনার আশেপাশে যে পরিবেশটা আছে, তারা কিভাবে উপকৃত হচ্ছে?
সমাজের জন্য, সমাজে যে একটা পুষ্টির চাহিদা মাছের, এই আমাদের চাষের মাধ্যমে পুষ্টির চাহিদাটা ঘাটতি পূরণ হইতেছে।
হুম,
তারপরে এবং এখানে দু চারজন লোক কাজ করতেছে, বেকারত্ব দূর হচ্ছে, আশেপাশের লোক তারাও আমার কাছ থেকে মাছ নিয়ে খাচ্ছে। হ্যাঁ, তারা যদি বাজার থেকে কিনে দুশো টাকা কেজি, আমার থেকে নিতে পারে দেড়শো টাকা, একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, মানে অর্থাৎ আপনি মাছ চাষ করতেছেন, সাথে সাথে পুষ্টির চাহিদা তো দূর হচ্ছে, আবার বেকারত্ব সমস্যাটাও দূর হচ্ছে।
পুষ্টির চাহিদা পূরণ হইতেছে, বেকারত্ব দূর, সমস্যাটা দূর হচ্ছে।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি এই মানে এই মাছ নিয়ে কোনো কিছু করতে চাচ্ছেন বা ভবিষ্যৎ আপনার কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে চিন্তা ভাবনা হচ্ছে আমি তেলাপিয়া এসে তেলাপিয়া করবো, তা আরো পরিধি বাড়াবো। হ্যাঁ, আরো পরিধি বাড়াবো।
পরিধি বাড়াবেন,
প্রায় আমার টার্গেট হচ্ছে প্রায় আমি দুই তিন লাখ তেলাপিয়া করবো, দুই তিন লাখ তেলাপিয়া করবো।
দুই তিন লাখ তেলাপিয়া করবেন। আচ্ছা, আপনার কি একটাই পুকুর আছে?
বর্তমানে চারটা আছে, আরো বাড়ানোর চেষ্টা করবো।
আরো বাড়ানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, বর্তমানে
ও আচ্ছা, ঠিক আছে। তো যারা নতুন উদ্যোক্তা আছে, যারা মাছ চাষ করবে করবে চিন্তা ভাবনা করতেছে কিন্তু করতে পারতেছে না, তাদের উদ্দেশ্য করে আপনি কি বলতে চাচ্ছেন?
এসে তেলাপিয়া যারা চাষ করবে আসলে আমি মনে করি তারা কখনো লসে পড়বে না। চার মাসে হারভেস্ট করা যায়, টাকার ক্রাইসিসে পড়বে না, এটা খায় কম বাড়ে বেশি, এটা লাভজনক হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আমি তার জ্বলন্ত প্রমাণ।
আচ্ছা, অর্থাৎ এসে তেলাপিয়া চাষ কোনো কঠিন বিষয় না, এসে তেলাপিয়া খায় কম বাড়ে বেশি, এবং এটা দ্রুত সময় উৎপাদন করে বাজারজাত করলে ভালো একটা উপার্জনের ব্যবস্থা হয়, ভালো একটা ফলাফল পাওয়া যায়।
না, বাড়ে বেশি, বাজারজাত করা যায়,
নতুন উদ্যোক্তা যাদের আছে তাদেরকে মাছে আপনি আসার জন্য বলতেছেন।
আসার জন্য বলতেছি।
আচ্ছা, তাহলে ভালো থাকেন, আজকে এই পর্যন্ত শেষ করি। আরেকদিন দেখা হবে।
আল্লাহ হাফেজ।
সুন্দরভাবে মাছ বিক্রি করেন, মাছের খেয়াল রাখেন, হ্যাঁ।
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই।
আর অবশ্যই দোয়া রইলো আপনি ভবিষ্যতে যেন আরো ভালোভাবে মাছ চাষ করতে পারেন, আরো যেন ব্যবসা বাণিজ্য বাড়াতে পারেন, আপনার দেখা দেখি যেন আরো যে খামারি বাইরে আছে তারাও যেন উপকৃত হয়। জি ঠিক আছে, ভালো থাকেন।
জি আচ্ছা, দোয়া করবেন আমার জন্য, যেমন আমিও সফলতা আনতে পারি মা এসে তেলাপিয়া চাষ করে।
আচ্ছা, অবশ্যই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন এসে তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত ইমন ভাইয়ের গল্প, যিনি এসে তেলাপিয়া চাষ করে সাফল্য অর্জন করেছেন। আজকের মতো এই পর্যন্তই। আগামী কোনো একদিন কোনো এসে তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত খামারি ভাইয়ের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এসে তেলাপিয়ার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।